মতলব উত্তরে উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীর গণসংযোগ ও পথসভা। চাঁদপুরের মতলব উত্তর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ মানিক দর্জি ও ভাইস চেয়ারম্যান প্রার্থী কেন্দ্রীয় যুবলীগের সাবেক সদস্য রিয়াজুল হাসান রিয়াজ কর্মী সমর্থকদের নিয়ে গণসংযোগ ও পথসভা করেছেন। এ উপলক্ষে রোববার উপজেলার মোহনপুর থেকে একটি র্যালি শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে মোহনপুরে এসে শেষ হয়। এ সময় বিভিন্ন স্থানে তারা পথসভা করেন। পথসভায় বক্তব্য প্রদান করেন চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মানিক দর্জি ও ভাইস চেয়ারম্যান প্রার্থী রিয়াজুল হাসান রিয়াজ। এসব সভায় উপস্থিত কর্মী সমর্থক ও জনতার উদ্দেশ্যে তারা বলেন, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আপনারা যোগ্য প্রার্থীদের ভোট দিয়ে বিজয়ী করুন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারা বলেন, সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করুন। আপনাদের দোয়ায় আমরা বিজয়ী হলে চাঁদপুর ২ আসনের সংসদ সদস্য মোফাজ্জল হোসেন চৌধুরী maya বীর বিক্রমের সহযোগিতা ও পরামর্শ নিয়ে মতলব উত্তরের উন্নয়ন করে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করব। এ সময় উপস্থিত ছিলেন জেলা মহিলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক সুবর্ণা চৌধুরী বিনা, এফবিসিসিআই এর সহসভাপতি ও আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির সদস্য রাশেদুল হোসেন চৌধুরী রনি, বাগানবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক চেয়ারম্যান মুক্তিযোদ্ধা নান্নু মিয়া, ষাটনল ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক চেয়ারম্যান AKM Sharifullah সরকার প্রমুখ।